আসসালামু আলাইকুম। আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ঢেঁড়স, আলু, গাজর একসাথ করে ভাজি করব। সাধারণত ঢেঁড়স আর আলুই কিন্তু ভাজি করাটা খেয়েছিলাম। আজকে আমি নতুন করে একটা জিনিস ব্যবহার করব, সেটা হলো গাজর। হ্যাঁ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট একটু করে দিয়ে যাবেন। আর চলেন আপনাদের সাথে ভিডিও ভিডিওটা আমি শেয়ার করি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে আমি ধনিয়া দিয়ে দিলাম। ধনিয়া দেওয়ার পরে স্বাদ অনুযায়ী পরিমাণ মতো আমি লবণ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে একটু নেড়ে ছেড়ে কষিয়ে নেওয়ার পরে একটু হালকা ব্রাউন হয়ে আসলে আমি তারপরে কুচি করা প্রথমে আলু দিয়ে দিব। আলু দেওয়ার পরে আমি তারপরে কুচি করা আমি গাজর দিয়ে দিব। গাজর দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিব। একটু নেড়ে ছেড়ে নেওয়ার পরে আমি একটু হালকা হয়ে আসলে ভালো করে নেড়ে একটু হালকা হয়ে আসলে একটু নরম হয়ে আসলে তারপর আমি কেটে রাখা আমার ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে তারপরে দেখেন কালার কম্বিনেশনটা কেমন এসেছে, দেখতেও অনেক সুন্দর লাগে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
সিম্পলে বাজিটা সামনাসামনি দেখতে অনেক রঙিন হয় এবং সুন্দর, কিন্তু খেতেও অনেক মজা, অনেক ভালো লাগবে। যদি শ্বশুরবাড়িতে নতুন নতুন রান্না যদি দিয়ে শ্বশুর শাশুড়ি ননদ খাওয়াইতে পারেন, তাহলে শ্বশুর শাশুড়িরা অনেক খুশি হয়, ননদরাও অনেক খুশি হয়। শ্বশুর বাড়িতে যদি নতুন নতুন রান্না করে যদি খাওয়াইতে পারেন, তাহলে ওই মেয়েরাও কিন্তু অনেক ভালো, বউরাও ভালো, সবাই ভালো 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 বলবে না, শ্বশুর শাশুড়িরাও সুনাম করবে। হ্যাঁ, বউটা কিন্তু অনেক নতুন নতুন রান্না করে, মজা হয়। শ্বশুর শাশুড়িদেরকে খাওয়াইতে পারলে, ননদদেরকে খাওয়াইতে পারলে সবাই সুনাম করবে। আর যদি রান্না করে যদি না খাওয়াইতে পারেন, তাইলে কিন্তু এই মেয়েটা ভালো না। সাথে কিন্তু মুরগির মাংস রান্না করছে। মুরগির মাংস রান্না করার পরে আমি সাথে কিন্তু ডাল রান্না করছি। ভাজির সাথে একটু ডাইলও লাগে, শুকনা শুকনা কিন্তু খাওয়া হয় না। একটু মুরগির মাংস সাথে ডাল ভাজি কম্বিনেশনটা।